নমস্কার, আমি কামাল হোসেন। আজকের আসলাম একটি স্পেশাল ইস্যু নিয়ে। সেটা হলো সেন্ট্রাল গভর্নমেন্ট ঠিক ভোটের আগে একটি নতুনভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করলো, সেটা হলো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। এটা কিন্তু সাধারণ যারা গ্র্যাজুয়েশন হয়ে গ্র্যাজুয়েট তাদের জন্য নয়। এটা ফর্ম ফিল আপ কুড়ি এক থেকে শুরু হবে, উনিশ দুই পর্যন্ত চলবে। ফাইভ সিক্স নাইন সিক্স শূন্য পদ। এটা যারা প্র্যাকটিক্যালি ট্রেনের যারা ড্রাইভার হয়, পেছনে যারা থাকে আর কি নতুন, তাদের লোকো পাইলট বলে। এবং এটা আইটিআই, বিটেক এই বা ডিপ্লোমা ইত্যাদি থাকতে হবে, মানে ইঞ্জিনিয়ারিং টাইপের ছেলে মেয়েদের জন্যে এটা হতে হবে। কিন্তু আপনারা ভাবছেন যে এই খবরটা কেন ব্যয় দিচ্ছেন উনি? তার কারণ হচ্ছে কি যে এটা প্রতি চার বছর অন্তর অন্তর হয়। দু হাজার উনিশ সালে এই লোকো পাইলট হয়েছিল এবং সঙ্গে সঙ্গে কিন্তু এনটিপিসি মানে গ্রুপ সি, রেলের গ্রুপ সি, গ্রুপ ডি কিন্তু বিজ্ঞপ্তি বার হয়েছিল। আর এই কিন্তু পুরোপুরিভাবে চার বছর পূর্ণ হয়ে গেল এবং সামনে ভোট এসেছে। সুতরাং আবার কিন্তু এনটিপিসি বার হওয়ার প্রবল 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 সম্ভাবনা, সেই জন্য এটা আগে থাকতে আপনাদের জানিয়ে রাখলাম। তো যারা এটা শুনছেন তারা অবশ্যই বুঝেছেন, গত দুদিন আগে বিভিন্ন টিভি চ্যানেলে আমি খুব জোরালো সওয়াল করেছিলাম, তারা আমার কাছে এসেছিল, খুব জোরালো সওয়াল করেছিলাম, কেন মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হবে না, কেন ছাত্রছাত্রীদের একটা ডেট দিয়ে তাদেরকে পিছিয়ে দেওয়া হলো। আপনারা আমার পার্সোনাল ফেসবুকে আসলে বুঝতে পারবেন, কামাল হোসেন ব্যাকেটে দেখবেন কামাল স্যার, এখানে আপনারা পেয়ে যাবেন, দেখবেন নীল জামা গায়ে লিখছি, ওখানে দেখবেন আমি যে বাইটটা দিয়েছিলাম সেটাই দিয়ে দিয়েছি। তারপরের দুদিন পরে সঙ্গে সঙ্গে বিজ্ঞপ্তি দিয়ে দিল, পরীক্ষাটার ডেটটা দিয়ে দিল মাদ্রাসার। সুতরাং আমি নিশ্চিত রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার যখন দিচ্ছে এবং কেন্দ্রীয় সরকার এনটিপিসি দেবে, এটা সবাই বুঝতে পারবে। লাখখানেক শূন্যপদ হবে ধারণা করা যাচ্ছে, মাফ করবেন, এটা কম হতে পারে, বেশি হতে পারে। সুতরাং রাজ্য সরকারের ক্ষেত্রে বেশ কিছু পরীক্ষা নতুনভাবে বিজ্ঞপ্তি হতে চলেছে। আপনারা দেখেছেন পুলিশের নতুন বিজ্ঞপ্তি দেওয়ার জন্য পরিকল্পনা চলছে, মোটর ভেহিকেলসের জন্য চলছে এক হাজার শূন্য পদে। সুতরাং আমি মনে করি প্রাইমারিটা খুব দ্রুত বার হয়ে যাবে, আপার প্রাইমারি দ্রুত রেজাল্ট বার হয়ে যাবে, তারা স্কুলে জয়েন দেবে, নতুন আপার প্রাইমারির বিজ্ঞপ্তি বার হবে। সব কিছু আমি আপনাদের কিন্তু বলছি হতে পারে, হওয়ার সম্ভাবনা, কারণ যখন সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে তাহলে রাজ্য সরকারকে কিন্তু দিতে তিনি বাধ্য হবেন। আরও নতুন কিছু হতে পারে।